ডিমের দাম আজকে তিরিশ টাকা বেড়ে যাওয়াতে আর আমাদের ঘরে দুই দিনের ডিম স্টক থাকাতে তাই আমাদের তিন দিনে ইনকাম প্রায় দশ হাজার টাকার মতো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আজকেও ডিমের দাম বাড়ছে তিরিশ টাকা, তিরিশ টাকা ডিম বেড়ে গেছে। আর আমাদের ঘরে দুই দিনের ডিম স্টক আছে, আর আমাদের আজকে ডিমগুলোও মানে খামারে আছে। গত মানে তিন দিনের ডিম আজকে আমাদের বিক্রি হবে। তো তিন দিনে ডিম বিক্রি করে আমাদের কত টাকা ডিম বিক্রি হবে এবং কত টাকা তিন দিনে খরচ হবে সবকিছু আজকে আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের আমি কিন্তু আপনাদেরকে প্রতিদিনই আপডেট দিয়ে থাকি যে আমাদের কতদিন কত টাকা খরচ হচ্ছে। তো লাভের হিসাবটা বের করার আগে খরচের হিসাবটা যদি বের করি, আমাদের তিন দিনে কত টাকা খরচ হলো। তো গতকালের আগের দিন আমাদের খরচ হয়েছিল পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা খরচ হয়েছিল। আমি কিন্তু আপনাদেরকে প্রতিদিনই মানে বলে থাক বলেছি কিন্তু যে কত কোন দিন আমাদের কত টাকা খরচ হয়েছে। তো গতকালের আগের দিন খরচ খরচ হয়েছে পাঁচ হাজার চারশো টাকা, আবার গতকাল খরচ হয়েছে গতকাল সেম খরচ হয়েছে পাঁচ হাজার চারশো টাকায়। আর আজকে খরচ হচ্ছে, আজকে খরচটা একটু বাড়বে, পঞ্চাশ টাকা বাড়বে, কারণ আজকে আমরা পানির সাথে কিন্তু মুরগিগুলার ওষুধ খাইতেছি, ভিটামিন খাইতেছি। তো আজকে খরচ হচ্ছে পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা। তো টোটাল আমাদের তিন দিনে খরচ হচ্ছে ষোলো হাজার দুইশো পঞ্চাশ টাকা। টোটাল তিন দিনে আমাদের খরচ হচ্ছে ষোলো হাজার দুইশো পঞ্চাশ টাকা, ষোলো হাজার দুইশো পঞ্চাশ টাকা খরচ হচ্ছে। আর কিন্তু আমার এই আমাদের এই তিন দিনে কিন্তু একটা মুরগি মারা গেছিল, আপনারা দেখছিলেন আমাদের তিন দিনের একটা মুরগি মারা গেছিল। তো একটা মুরগির দাম প্রায় এক হাজার টাকার মতো, এক হাজার টাকা আট নয়শো টাকার মতো খরচ হয়ে গেছে। তবে আরো এক হাজার টাকা যোগ করে নেবো খরচের মধ্যে, যেহেতু একটা মুরগি মারা গেছে। তো আরো এক হাজার টাকা যদি যোগ করে নিই তাহলে আমাদের তিন দিনের টোটাল খরচ হচ্ছে সতেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা। সতেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা আমাদের তিন দিনে খরচ হচ্ছে। তাহলে আমাদের এখন তিন দিনে ডিম কত বিক্রি হচ্ছে? আমাদের কিন্তু মুরগিগুলো আপনার আটশো উননব্বই পিস মুরগিগুলো ডিম পাড়তেছে, আটশো তিরিশ পিস, আটশো পঁয়ত্রিশ পিস। আমাদের তিন দিনে এবারে যে তিন দিনে ডিম হইতাছে পঁচিশশো, তিন দিনে আমাদের ডিম হচ্ছে পঁচিশশো আমাদের আটশো উননব্বই পিস লেয়ার মুরগি খামারে। তো পঁচিশশো ডিমের দামটা যদি আমরা বের করার চেষ্টা করি আজকে ডিমের বাজারে, আজকে আমাদের এখানে ডিম বিক্রি হচ্ছে দশ টাকা চল্লিশ পয়সা। তো দশ টাকা চল্লিশ পয়সা করে যদি আমরা এই পঁচিশশো ডিম বিক্রি করি তাহলে কত টাকা হয়? ধরেন একটু সময় দিবেন। পূরণ দশ টাকা চল্লিশ পয়সা পূরণ পঁচিশশো, এ দেখেন প্রায় ছাব্বিশ হাজার টাকার ছাব্বিশ হাজার টাকা ডিম বিক্রি হচ্ছে আমাদের তিন দিনে। তো ছাব্বিশ হাজার টাকার মধ্যে যদি আমরা খরচটা বাদ দিই সতেরো হাজার দুইশো বিশ টাকা, সতেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা, সরি সতেরো হাজার মাইনাস সতেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো সতেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা বাদ দিলে আমাদের খামারে লাভ থাকতেছে প্রায় আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। আজকে ডিমের দাম তিরিশ টাকা বেড়ে যাওয়াতে আর আমাদের দুই দিন ঘরে ডিম স্টক থাকাতে তিন দিন আমাদের ইনকাম হচ্ছে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো এটার যদি আমরা ভাগ দিই প্রতিদিন আমাদের কত পড়ছে, এই আট হাজার সাতশো পঞ্চাশ টাকার যদি আমরা ভাগ দিই তাহলে আমাদের প্রতিদিন ইনকাম হচ্ছে উনত্রিশশো ষোলো টাকা করে। তো আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ থাকলে আর খামারে যদি কোনো বালা মুসিবত না থাকে আর ডিমের দামটা যদি হাই থাকে তাহলে কিন্তু এইগুলো খামারে প্রচুর পরিমাণ লাভ। মানে লেয়ার খামারের খরচ না অনেকের মানে মনে করেন অবস্থা খারাপ হয়ে যায়, মানে একেবারে ডরায় জায়গা।
পানি থাকে না, শরীরের মধ্যে গলার মধ্যে পানি থাকে না, ঠিক তেমনি এই লেয়ার খামারে লাভ শুনলেও আপনার হুঁশ থাকবে না, আপনার গলার মধ্যে পানি থাকবে না, গলা শুকাই যাবে। তো এই ব্যবসাটা হচ্ছে হাই রিস্ক হাই গেম। তো আশা করি সবাই বুঝতে পারছেন আমাদের তিন দিনের খামারে কত টাকা ইনকাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।